দীর্ঘ বছর পরে শ্রীভূমি জেলা থেকে মন্ত্রী হলেন কৃষ্ণেন্দু পাল। স্বভাবতই খুশি শ্রীভূমির বিজেপি নেতারা। শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য তার জন্য কৃতজ্ঞতা জানালেন মুখ্যমন্ত্রীকে।
আমি প্রথম অবস্থায় এনকেটিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আর শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার জেলার অর্থাৎ শ্রীভূমি জেলার থেকে যিনি মন্ত্রী হয়েছেন শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহোদয়কে, আর সেই সঙ্গে বরাক উপত্যকা থেকে আরেকজন যিনি মন্ত্রী হয়েছেন কাছাড় জেলা লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টি থেকে শ্রী কৌশিক রায় মহোদয়, আর সেই সঙ্গে নবনিযুক্ত মন্ত্রী শ্রী প্রশান্ত ফুকন সহ রূপেশ গোয়ালা মহোদয়, দুজনকেই শুভেচ্ছা অভিনন্দন জানাই আর বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আসামের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। দীর্ঘ বছর পর আমাদের জেলায় কোনো মন্ত্রী হয়েছেন আর মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আজকের দিনে বরাকের প্রতি অতি সুনজর রেখে চলেছেন। আমাদের জেলায় একের পর এক আমরা আমাদের জেলার নাম পরিবর্তন হয়েছে করিমগঞ্জ থেকে শ্রীভূমি।